একশো পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার, লিলুয়া থানার বড় সাফল্য। পিসি পার্টির গোপন সূত্রে খবর পেয়ে উদ্ধার হলো একশো পঞ্চাশ কেজি গাঁজা। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করল লিলুয়া থানার পুলিশ। গভীর রাতে বিহার থেকে চার ব্যক্তিকে একটি বড় লরি করে উড়িষ্যা থেকে একশো পঞ্চাশ কেজি গাঁজা নিয়ে আসার সময় লিলুয়া জয়পুর আন্ডারপাসে থেকে অ্যারেস্ট করে লিলুয়ার থানার পুলিশ। লিলুয়া থানার অন্তর্গত জয়পুর বিলের আন্ডারপাসের থেকে অ্যারেস্ট করে চারজন সহ একটি লরি ও একটি ট্যাক্সি। জয়পুরে বড় লরি থেকে ছোট গাড়িতে গাঁজাগুলো লোড ও আনলোড করার সময় লিলুয়া থানার পুলিশের তৎপরতায় মালসহ বিহারের বাসিন্দা চার ব্যক্তি অশোক কুমার সিং, সুনীল মাহাতো, মনোজ সিং, কমলেশ কুমার সহ গাড়ি দুটো আটক করে লিলুয়া থানার পুলিশ ও লিলুয়া থানার পেশিপাটির তৎপরতায়। পুরো ঘটনাটি লিলুয়া থানার পেশিপাটির উদ্যোগেই হয়। পরিচালনা করেন ভারপ্রাপ্ত আধিকারিক লিলুয়া থানা। ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ের নির্দেশে শুক্রবার তাদের নিয়ে হাওড়া আদালতে তোলা হলো। এদের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করার জন্য পুলিশ হেফাজতের আবেদন করেছে লিলুয়া থানা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে জয়পুর অঞ্চলে। পুলিশ তদন্ত করছে ওড়িশা থেকে গাঁজা বাংলার কোথায় কোথায় পাঠানো হতো সেই ব্যাপারে মনে করা হচ্ছে। এই তৎপরতায় সাফল্য পেয়েছে লিলুয়া থানার পুলিশ।
ওই গাঁজা
কলকাতায় এলো।
কত মাল ছিল?
কত ছিল সে আমি তাকে বলতে পারছি না কত ছিল।
হ্যাঁ,
এই রাত্রি ওজন হলো তো মনে হয় মনে হয় একশো সাত আশি আছে।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
কটক থেকে, কটক।
হ্যাঁ, কটক থেকে। কোথা দিতেন এখানে? হ্যাঁ
নাম্বার তুলে নেই। ও যখন যখন এক ঘন্টা আগে ফোন করেছিলাম, ও ফেভারিট এরিয়া বাহার সুইচ অফ সুইচ অফ বললো।
হ্যাঁ, আচ্ছা, যে মাল যাকে মাল দিয়েছেন সব সুইচ অফ করে দিয়েছে, এই জন্য মাল নিয়ে আপনি খেতে।
হ্যাঁ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.